হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গত পর্বে কিন্তু আপনাকে আমি দেখাইছি যে কিভাবে ফ্রীপিক মার্কেট রিসার্চ করতে হয়। আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেন যে কোন ডিজাইনগুলো মার্কেটে ভালো সেল হয়, এটা কিন্তু আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন বা বিভিন্ন গ্রুপে এটা পোস্ট করেন, কেউ কিন্তু আপনাকে অ্যান্সার দেয় না। সেজন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, এই অ্যান্সারগুলো সব এই ভিডিওতে পেয়ে যাবেন। তবে আপনাকে আমি কয়েকটা মার্কেট রিসার্চ করে দেখাবো, যেমন Freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, creative fabrica, এরকম প্রত্যেকটা মার্কেটে আমি আপনাদেরকে রিসার্চ করে দেখাবো। তারপর আপনারা ডিসিশন নেবেন যে কোন ডিজাইন নিয়ে আপনাদেরকে কাজ করা উচিত। দেখেন গত পর্বে কিন্তু আমি এটা দেখাইছি যে ফ্রিপিকে যে ডিজাইনগুলো বেশি ডাউনলোড হয়, এই যে এই ভিডিওটা আপনি দেখবেন, বা আপনি কি করবেন, এই যে প্লে লিস্টে চলে গেলে এটা দেখেন এখানে পেয়ে যাবেন, এই যে best selling graphic design niche, এইখানে দেখেন সাতটা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওগুলো যদি আপনি ধারাবাহিকভাবে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন ডিজাইন নিয়ে আপনাকে কাজ করা উচিত। যাই হোক, আমরা কি করব আজকে হচ্ছে Adobe stock মার্কেটটা রিসার্চ করব। দেখেন এই যে এই যে পপুলার স্টক ক্যাটাগরি, এগুলা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। দেখেন এখন আমরা যদি দেখেন এখানে কি আপনি কি নিয়ে কাজ করতে চাইতেছেন, অ্যানিমেল, তারপরে হচ্ছে কি ব্যাকগ্রাউন্ড, বিজনেস, আর্কিটেকচার যদি নিয়ে কাজ করেন, the drawing নিয়ে যদি কাজ করেন, বা এডুকেশন নিয়ে যদি আপনি কাজ করেন, লোগো নিয়ে যদি কাজ করেন, আইকন নিয়ে কাজ করেন, এটার ভিতরে ক্লিক করলে একটা একটা ধাপ চলে আসবে। এগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখেন যারা হচ্ছে এআই দিয়ে ছবি জেনারেট করেন বা ভেক্টর আর্টিস্টের কাজ করেন বা লাইন আর্ট নিয়ে কাজ করেন বা সিলোটি আর্ট নিয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু এইগুলো খুবই ইম্পর্টেন্ট। দেখেন এইখানে দেখেন অ্যানিমেলের মধ্যে কি কি ক্যাটাগরি আছে, এইগুলো দেখেন, এই যে বাটারফ্লাই, তার এই যে দেখেন এই যে ফ্লামিঙ্গো, তারপরে দেখেন স্নেক, এরকম অনেক ডিজাইন আছে। এখানে আপনি সিলেক্ট করবেন। আবার এইখানে দেখেন আপনারা কি করবেন, এইভাবে ধারাবাহিকভাবে দেখেন যে এখানে কি কি আছে। আমি এতগুলা বলতে পারবো না, আপনারা কি করবেন এগুলা অবশ্যই এইভাবে দেখবেন। আমি একটু স্লো নিতেছি, আপনারা যাতে খেয়াল করতে পারেন যে কোন ডিজাইনগুলো নিয়ে আপনারা মার্কেটে কাজ করবেন। দেখেন অ্যানিমেলের ভিতরে কোন ডিজাইনগুলো ভালো সেল হয় এটা কিন্তু এইখানে দেখাইতেছে। আর এইখানে আরও কিছু আছে, দেখেন এখানে যদি আমি যাই, দেখেন এগুলা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। ওকে, দেখেন এগুলা কিন্তু দেখতে পারবেন সহজেই, এই যে এগুলা শেষ। ওকে, এইরকম ভাবে কি করলাম আমরা অ্যানিমেলের পার্টটা শেষ করলাম। এখন পরবর্তীতে যাব আমরা আর্কিটেকচারে যাই, দেখি এখানে কি কি আছে। দেখেন এইখানে আপনি কি কি নিয়ে কাজ করবেন, এই যে হাউস, বিল্ডিং, কনস্ট্রাকশন, কত কিছুই তো এখানে আছে। এইভাবে কিন্তু আপনারা এগুলা দেখবেন। দেখেন এগুলার নামগুলা শুধু আপনাদেরকে দরকার, এই নামগুলা হইলেই কিন্তু আপনি গুগলে সার্চ করে এই ডিজাইনগুলো ইজিলি আপনি পারবেন। দেখেন এখানে আরো কিছু আছে, দেখেন এই যে স্কুল বিল্ডিং, আরো কত কিছু আছে না, এগুলা দেখেন এগুলো আপনারা স্ক্রিনশট করে নেবেন।
দেখেন এইভাবে হয়ে স্ক্রিনশট করার পরে আপনি এগুলো শুধু এই নামগুলো আপনার দরকার, এগুলো এখানে শেষ। ওকে, তাহলে কি হলো, আর্কিটেকচার আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা কোন ডিজাইন নিয়ে কাজ করবো, দেখেন ব্যাকগ্রাউন্ড ডিজাইন নিয়ে যদি কাজ করেন, দেখেন কোন ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো এখানে বেশি সেল হয়। দেখেন এখানে কিন্তু এই যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, শুধু ব্যাকগ্রাউন্ড, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড, কত ধরনের ব্যাকগ্রাউন্ড আছে দেখেন, ব্লু ব্যাকগ্রাউন্ড, এরকম দেখেন সব ধরনের ব্যাকগ্রাউন্ড এখানে আছে। আপনারা কি করলেন এই ব্যাকগ্রাউন্ড দেখেন হার্ড ব্যাকগ্রাউন্ড দেখেন এরকম। আপনি আবার এইখানে দেখেন অনেকগুলা ক্যাটাগরি আছে, আমি এখান দিকে দেখাই। দেখেন এইগুলা শুধু নামগুলা লিখবেন, এই দেখেন স্টার ব্যাকগ্রাউন্ড, এটা লেখা যদি আমি সার্চ করি দেখি এটা কেমন ব্যাকগ্রাউন্ড আসে। দেখেন এরকম। এখন ব্যাকগ্রাউন্ড নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে কিন্তু এইভাবে কাজ করতে পারবেন। যাই হোক, আমরা কি করে আরেকটা ক্যাটাগরি দেখি। এখানে দেখেন বিজনেস ক্যাটাগরিটা কিন্তু একটা কমন ক্যাটাগরি। বিজনেস হচ্ছে সারা বছরে একটা সেল হয়। দেখেন এখানে বিজনেসের ভিতর কি কি আছে, আপনি যদি ভেক্টর আর্টিস্ট করেন বা টি শার্ট ডিজাইন করেন বা সোশ্যাল মিডিয়া ডিজাইন করেন, যে কোনো ডিজাইনই করেন না কেন, এটা হলো আপনার নিশের নাম, এটা লেখা আপনি সার্চ করবেন তাহলে তো হয়ে গেল। যে আপনি লিখবেন কি business social media post design, business banner design, তাহলে তো হয়ে গেল, তাই না? এরকম দেখেন এই যে বিজনেসের মধ্যে কি কি পড়ে দেখেন, এগুলো একটু খেয়াল করেন। আর এইখানে দেখেন এই যে নিচে দেখেন আরো কিছু ক্যাটাগরি আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাই। দেখেন এইগুলা হলো ক্যাটাগরিগুলো, আপনি দেখেন শুধু নামগুলা দেখবেন, নামগুলা যদি আপনি দেখতে পারেন তাহলে কিন্তু আপনি ইজিলি এগুলা গুগলে সার্চ করে দেখতে পারবেন। ওকে, দেখেন এরকম একটু চলে আসি। তারপরে দেখেন এগুলা ক্লিপ পার্ট, এটাতে কি, এটা দেখি আমরা এটা কি ডিজাইন। দেখেন এইখানে কিন্তু এই ডিজাইনগুলোর নাম দেখতেছেন, দেখেন হার্ট শেপ, ফ্লাওয়ার, তারপরে সান, বাস্কেটবল, এই আপেল। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুব ভালো সেল হয়। সেজন্য আপনাকে কি করতে হবে, এভাবে মার্কেট রিসার্চ করতে হবে যে কোন ডিজাইনগুলো আসলে মার্কেটে সেল হয়। এইখানে দেখেন, এইখানে ধরেন আপনারা কি করবেন, এইভাবে হলো এখানে গেলে এই যে এই জিনিসগুলো আবার দেখতে পারবেন। এগুলো আপনারা কি করবেন, সবগুলা সেভ করে রাখবেন একটা নোটপ্যাডের ভিতর, তারপরে আপনি ধারাবাহিকভাবে এই ডিজাইনগুলো করতে থাকবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। যাই হোক, আমরা কি করবো, একটু ব্যাগে চলে আসি। এখন দেখেন এই যে ড্রয়িং, আমরা যদি ড্রয়িং নিয়ে কাজ করি, এখানে এই যে বিভিন্ন ধরনের এইরকম হচ্ছে, দেখেন এই ড্রয়িংগুলো আপনি পেয়ে যাচ্ছেন, যে এখানে কি নাম আছে দেখেন আপনারা কিন্তু এখানে দেখেন এই যে হর্স, কার, তারপরে হলো বি, এরকম ডিজাইনগুলো নিয়ে কাজ করতে পারেন। বা এইখানে দেখেন, এইখানে যদি আমি আরো যাই, দেখেন আরো কিছু পাবেন। ওকে, এইরকম আপনারা এরকম ডিজাইন নিয়ে কাজ করতে পারেন। আমরা আরো যাই, দেখেন এখানে কি আপনি যদি এডুকেশন নিয়ে কাজ করেন, দেখেন এডুকেশনের মধ্যে কি কি আছে, আমাদের সবগুলো আবার আইটেমগুলো দেখাইতে হবে। এগুলো আপনারা একটু স্ক্রিনশট করে রাখবেন বা ভিডিওটা ই করবেন, স্টপ করবেন, স্টপ করার পরে এগুলো স্ক্রিনশট করবেন, তারপর আবার একটু নিচে যাবেন, এগুলো আপনারা লেখা রাখবেন। এই না এই ক্যাটাগরির নামগুলো না শুধু লেখা রাখবেন, তাহলে কিন্তু আপনারা ইজিলি এগুলা পারবেন। দেখেন আমরা যদি এভাবে যাই, দেখেন এভাবে কিন্তু আমরা ইজিলি পারতেছি। ওকে, আমরা কি করব, আবার যাব, একটু ব্যাগে যাব। আর যারা একটু একটু graphic design পারেন বা graphic design শিখতে চাচ্ছেন বা সঠিক গাইডলাইনের অভাবে আর্নিং করতে পারতেছেন না, তাহলে কিন্তু আপনারা অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলে যখন যাবেন, যাওয়ার পর দেখেন এই যে এইখানে অ্যাবাউট সেকশন আছে, বা এখানে এই যে মোড়ে গেলে এইখানে দেখেন সব লিঙ্কগুলো পেয়ে যাবেন। এখানে আপনি যদি হোয়াটসঅ্যাপে যদি ক্লিক করেন তাহলে হোয়াটসঅ্যাপে সরাসরি আমাকে এস এম এস দিতে পারবেন, বা আপনি যদি আমার ফেসবুক প্রোফাইল এটা এটাতে ক্লিক করেন সরাসরি ফেসবুক প্রোফাইলে এস এম এস করতে পারবেন। যাক, এভাবে আপনারা যদি কারো লাগে পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, তাহলে আপনাদেরকে সঠিক গাইডলাইনের মাধ্যমে আর্নিং পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। যাই হোক, এখন আমরা কি করব, এখানে কি এই যে ফ্যামিলি নিয়ে আমরা কি কি কাজ করতে পারি। দেখেন ফ্যামিলি, এখানে দেখেন ফ্যামিলি রিলেটেড যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো যদি আপনি ভেক্টর আর্টিস্ট করেন, সেলোটি আর্ট করেন, বা এই রিলেটেড সোশ্যাল মিডিয়া করেন, যাই করেন না কেন এইখান থেকে কিন্তু খুব ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন যদি আপনার এইভাবে মার্কেট রিসার্চ করে করে কাজ করতে পারেন। সেজন্য আপনাকে অবশ্যই একটু পরিশ্রম করতে হবে, মার্কেট রিসার্চ শিখতে হবে। আমি এটাকে আবার আরেকটু ব্যাগে আসি। দেখেন এইখানে কি আমাদের দেখেন ফ্যামিলি আসছি, এইখানে গ্র্যাজুয়েশনটা আমরা একটু দেখি। দেখেন এইখানে দেখেন এই ডিজাইনগুলো একটু খেয়াল রাখেন, এই ডিজাইনগুলোও কিন্তু মার্কেটে খুব ভালো সেল হয়, আপনারা কিন্তু এগুলো নিয়েও কাজ করতে পারেন। তারপরে হলো দেখেন এইখানে যদি আমি অ্যারো চিহ্নটাতে ক্লিক করি তাহলে আমার আরও কিছু ধাপ চলে আসতেছে, আরও কিছু নাম চলে আসতেছে। দেখেন এইভাবে এই নামগুলো আপনি শুধু খেয়াল রাখেন, এই নামগুলা লেখা শুধু গুগলে সার্চ করবেন, তাহলে কি হবে ইজিলি এই বিষয়গুলা পেয়ে যাবেন। যাক, আমরা কি করব, আবার যাবো। দেখেন আপনি যদি আইকন নিয়ে কাজ করেন তাহলে আইকনের উপরে ক্লিক করেন। দেখেন এইগুলা হলো আইকন, এই আইকনগুলো নিয়ে আপনি ইজিলি কাজ করতে পারেন। আইকনের ভিতর কোন আইকনগুলো ভালো চলে এইটাই কিন্তু এইখানে দেওয়া আছে, আপনারা এইখান থেকে এই নামগুলো সিলেক্ট করে নেবেন। তারপর এইখানে দেখেন আরো এইখানে আরো আছে, এইখানে যাবেন, এই যে নিচে যাবেন আরো, এইখানে কি করবেন এই বিষয়গুলো আপনি সেভ করে রাখবেন, তাহলে কি হবে আপনি এটা নিয়ে ধারাবাহিকভাবে কাজ করতে পারবেন। আচ্ছা, আমরা যাব লোগো। যারা লোগো নিয়ে কাজ করেন, দেখেন যারা লোগো নিয়ে কাজ করেন দেখবেন এইখানে কোন ধরনের লোগো অ্যাডোবি স্টকে ভালো সেল হয় এটা কিন্তু এইখান থেকে আপনি দেখতে পারতেছেন। এইখান থেকে আপনি নিশগুলো নিয়ে তারপরে কাজ করবেন। দেখেন এখানে একটু সার্চ করি, দেখেন এরকম, দেখেন এইভাবে কিন্তু আপনি এগুলা নিয়ে কাজ করতে পারেন। যাই হোক, আমরা কি করব, তারপরের যে ক্যাটাগরি সেটা দেখব। যে মকআপ নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে দেখেন কি ধরনের মকআপ মার্কেটে ভালো সেল হয়, এইখান থেকে কিন্তু আপনি এই ধরনের মকআপও দেখতে পারতেছেন। একটু দেখেন যে কোন ধরনের মকআপগুলো বেশি সেল হয়। আর এইখানে আরো কিছু ক্যাটাগরি আছে, এইখানে নামগুলা দেখেন, দেখেন এইভাবে যদি আপনি এইভাবে যদি মার্কেট রিসার্চ করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। যাই হোক, আমরা কি করবো এখানে দেখেন, তারপরে দেখেন এ আপনি কি নিয়ে কাজ করেন, যেটা নিয়ে কাজ করেন, এই যে ফ্লাওয়ার, এখানে নেচার, ন্যাচারাল বিষয় নিয়ে যদি কাজ করেন, দেখেন এরকম, দেখেন এখানে কিন্তু অনেক বিষয়গুলা এখানে আসতেছে। ওকে, যা হোক আমরা কি করব, তারপরে যাব পিপুল নিয়ে যদি আপনি কাজ করেন, দেখেন দেখেন পিপুল নিয়ে যদি কাজ করেন তাহলে এই রিলেটেড কিছু কাজ করবেন। আর নিচে হচ্ছে আরো কিছু ক্যাটাগরি আছে, দেখেন এরকম। এখন আমি কি করি, আরেকটু যাই, আমার ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে সেজন্য আমি একটু তাড়াতাড়ি শেষ করতে চাইতেছি। যে প্লান্ট অ্যান্ড ফ্লাওয়ার, এটাতে যদি ক্লিক করি, দেখেন এখানে কোন ধরনের ফ্লাওয়ারগুলো বেশি ডাউনলোড হয়, কোন ধরনের গাছগুলো বেশি ডাউনলোড হয়, এইখানে আপনাকে দেখতে হবে। তাহলে কি হবে, আপনি ইজিলি এইখান থেকে এই ডিজাইনগুলো করতে পারবেন। দেখেন এইখানে এই ক্যাটাগরিগুলো আপনি অবশ্যই অবশ্যই সেভ করে রাখেন বা স্ক্রিনশট করে রাখেন। নিচে আরও কিছু ক্যাটাগরি আছে, দেখেন এগুলো আপনারা সেভ করেন। ওকে, এখন আমি আবার ব্যাগে চলে যাব, তারপরে অপশনগুলো আমি দেখব। দেখেন এখানে পিএনজি নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে পিএনজি কোন ধরনের ডিজাইনগুলো বেশি ডাউনলোড হয়, দেখেন এগুলো হলো পিএনজি, এগুলো নিয়েও কিন্তু আপনি কাজ করতে পারেন। দেখেন পিএনজি যদি আপনি নিয়ে কাজ করেন তাহলে কোন ডিজাইনগুলো নিয়ে কাজ করবেন। আর এইখানে কিন্তু আরও কিছু ক্যাটাগরি আছে, এই নামগুলা দেখেন, এই নামগুলা লেখা লেখে শুধু গুগলে সার্চ করবেন তাহলে বুঝতে পারবেন এগুলা কোন ধরনের ডিজাইন। ওকে, দেখেন এরকম এগুলা শেষ। ওকে, আমি আবার ব্যাগে চলে আসি। এখন আপনি কি করবেন, এই যে সেলোটি ডিজাইন নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কি হবে, দেখেন এরকম অনেক ধরনের সেলোটি এখানে আপনি পেয়ে যাবেন। এখানে দেখেন কোনটা নিয়ে আপনি কাজ করতে চান। এখন আপনি এখান থেকে দেখবেন, দেখার পরে আপনি আপনার মতো করে কাজ করবেন। আর এইখানে দেখেন আরও কিছু নিশ আছে, এগুলো আপনাদের এভাবে সার্চ করে করে দেখতে হবে। ওকে, দেখেন এভাবে। এখন আমাদের আরো পরবর্তী কিছু নিশ আছে, এগুলো আমরা আরেকটু দেখি, দেখি কোন পর্যন্ত। স্পোর্টস নিয়ে যদি আপনি কাজ করেন, এখানে কোন ধরনের স্পোর্টস, এখানে যদি আপনার স্পোর্টসের যে নামগুলো আছে এই নামগুলা শুধু আপনি খেয়াল রাখবেন। এই নামগুলা যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলেই কিন্তু গুগলে সার্চ করলে আপনি ইজিলি পাবেন। দেখেন আমি যদি হকি লেখা হকির উপরে ক্লিক করি, হকি রিলেটেড অনেক ধরনের ডিজাইন কিন্তু এখানে চলে আসতেছে। আর আপনি যদি এখানে হকি লিখে সার্চ করেন যে hockey social media post, hockey poster, hockey banner, এরকম যদি লেখা সার্চ করেন তাহলে কিন্তু এই হকি রিলেটেড অনেক ধরনের ডিজাইন পাবেন। হকি ভেক্টর আর্ট এরকম বা হকি ইমেজ এরকম অনেকগুলো পেয়ে যাবেন। আর নিচে দেখেন আরো কিছু নিশ আছে, এগুলো আপনারা দেখে রাখেন। ওকে, দেখেন এইভাবে হলো আমাদেরকে দেখতে হবে। যাই হোক, আমরা কি করব, পরবর্তী যে নিশ আছে এটাতে আমরা যাই দেখি আর কি কি নিশ আছে। আমাদের প্রায় শেষ। আচ্ছা, সামার নিয়ে যদি আমরা কাজ করি, দেখেন সামনে কিন্তু শীত কিন্তু চলে যাইতেছে, এখন কিন্তু সামার আসবে। এগুলা কিন্তু তখন সামারে খুব ভালো একটা সেল আসবে। এজন্য আপনাকে কি করতে হবে, এখন থেকে কিন্তু সামারের ডিজাইন শুরু করতে হবে। আর এইখানে দেখেন এটা যদি আমি এইভাবে করি, দেখেন এইভাবে হচ্ছে আপনারা মার্কেটগুলো রিসার্চ করবেন, তাহলে ইজিলি এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। যাক, আমরা কি করবো এখন, আমরা আরেকটু ব্যাগে যাই, আমাদের আরেকটা কয়েকটা ক্যাটাগরি আছে। সামার টেকনোলজিতে যদি আমরা যাই দেখি, যে টেকনোলজি সম্পর্কে দেখেন আমাদের এখানে অনেক কিছু আছে। আপনি কি কি নিয়ে কাজ করতে চান, এখানে আপনি অ্যারো চিহ্নটা ক্লিক করেন, দেখেন এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এরকম। তারপরে আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমরা একটু দ্রুত করার ট্রাই করতেছি। দেখেন এখন আমাদের পরের নিচটা যদি আমাদের দেখি দেখি এগুলা দেখেন কি রকম, এরকম ডিজাইন যদি আপনি করতে পারেন। এই হচ্ছে নামগুলা শুধু মুখস্থ রাখেন বা এই নামগুলা শুধু নোট করেন, তাহলে কি হবে আপনি এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবেন ইজিলি গুগলে। আর নিচে আরও কিছু আছে। ওকে, আচ্ছা আমরা ব্যাগে চলে যাই। পরের যে আমাদের নিচগুলো আছে ট্রাভেল যদি নিয়ে আমরা কাজ করি, দেখি ট্রাভেলসে কি কি আছে। দেখেন ট্রাভেলসে কি ধরনের ডিজাইন আছে, এগুলা কিন্তু একটা করে ক্লিক করলে আরো অনেক ধরনের ডিজাইন বের হয়ে আসবে এখান থেকে। ধরেন যে ট্রাভেল লাকেজ, ট্রাভেলস মানে কি লাকেজ ট্রাভেলসের মধ্যে পরে দেখেন সব ধরনের এরকম পেয়ে যাবেন। এভাবে আপনাদেরকে কাজ করতে হবে ধারাবাহিকভাবে। যাই হোক, আমরা কি করব, নিচে কিছু যে এগুলো আমরা একটু দেখি। আচ্ছা, এখন আমরা ব্যাগে চলে যাব, আমাদের ওয়ালপেপারে যাই একটু। দেখেন এইভাবে এখন এই ওয়ালপেপারগুলো কোন ওয়ালপেপারগুলো বেশি সেল হয় দেখেন এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এগুলো কি ব্যাকগ্রাউন্ডের মতো হয়, মানে প্যাটার্ন রিলেটেড, প্যাটার্ন বা ব্যাকগ্রাউন্ড ওইরকম দিয়ে এগুলা কিন্তু প্যাটার্ন দিয়ে এইভাবে বানানো যায়। যাই হোক দেখেন এইভাবে দেখেন এর নিচে আরো কিছু নিশ আছে। এইভাবেই মূলত আমাদেরকে মার্কেট রিসার্চ করে করে কাজ করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর পরবর্তীতে কি ধরনের ভিডিও চান এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।